এই মানুষটাকে চিনেন? যদি চিনে থাকেন তবে রুচিশীল মানুষদের মধ্যে আপনিও একজন। তার নাম jweel rana. তিনি চিত্ত মিডিয়া নামক একটি ফেসবুক পেজের মালিক। হাতে কলম, চোখে চশমা, সাথে গ্রাম বাংলার চিরায়ত রূপ। jweel rana কন্টেন্টগুলো মানুষের হৃদয় স্পর্শ করেছে। তার কথা বলার ধরন, কণ্ঠের মাধুর্যতা মজেছে লক্ষ লক্ষ মানুষ। এখানে ওঠে আসে প্রকৃতি আর মানুষের জীবনে অদ্ভুত সব মিল। মিল খোঁজা কাজটা করেন রানা নিজেই। কখনো তিনি পথে প্রান্তরে ঘুরে বেড়ান, কখনো চলে যান কৃষকের জমিতে। গাছিদের কাছে জানেন গাছ সম্পর্কে, কৃষকদের কাছে গিয়ে শোনেন কৃষকের অজানা সব তথ্য। কেউ বদ্ধ জলাশয়ে মাছ ধরতে গেলে রানা সেখানে গিয়েও হাজির হন। শহরে জীবনের প্রভাবে গ্রামীণ জীবন দিনকে দিন বিলুপ্তির পথে। দালান কোঠা ভিড়ভাট্টার মাঝেও jweel rana কন্টেন্ট সেসবের উপস্থিতি মেলে না। তিনি সংগ্রামী মানুষদের গল্প তার কন্টেন্টে ফুটিয়ে তোলেন। কন্টেন্ট অনেকে বানায়, জীবনে বাস্তবতা শেখাতে পারে কয়জন? চিত্ত মিডিয়া jweel rana সেটাই করেছে। তার সবচেয়ে বড় গুণ হলো কন্টেন্টের বিষয়ের সাথে মানুষের জীবনে বাস্তবতা মিল খুঁজে বের করা। অশ্লীলতার যুগেও তিনি সহজলভ্য মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। তবে jweel rana পরিচয়টা অনেকেই জানে না। শহরের জীবন থেকে দূরে থাকা এই মানুষটার বাড়ি ঝিনাইদহ জেলায়। কন্টেন্ট তৈরি কাজ করলেও এটা jweel রানার আসল পেশা নয়। তিনি মূলত একজন ব্যাংকার। jweel rana পড়াশোনা করেছেন কুষ্টিয়ার ইসলামিক ইউনিভার্সিটি থেকে। ব্যক্তি জীবনে তিনি বিবাহিত এবং এক সন্তানের বাবা। পরিবারের মতো প্রকৃতিও তার কাছে ভীষণ আপন। পাখিদের কলকাকলি, সাদা বকের বিষণ্ণ বসে থাকা কিংবা কাটা গাছের ক্ষত তাকে ভাবায়। খালি পায়ে মেঠো পথে হেঁটে তিনি শৈশবের কথা মনে করিয়ে দেন। কখনো কখনো ক্ষতিগ্রস্ত ও অসহায় রোগাক্রান্ত মানুষদের নিয়েও কন্টেন্ট বানান, যে কারণে মানুষ তার ভিডিওগুলো দেখে। গ্রাম কখনো শুধু একটা জায়গা নয়, এটা মানুষের আবেগ, শেকড় আর স্মৃতির ঠিকানা। শহরে বড় হওয়া মানুষটাও গ্রামীণ কন্টেন্ট তেমনই আনন্দ পায়, কারণ গ্রামের দৃশ্য মানুষের মস্তিষ্কে স্বাভাবিকভাবে প্রশান্তি তৈরি করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন।